আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা যে ভিডিওটা করছি এটা হলো চলে যাবে কসবা, ব্রাহ্মণবাড়িয়া কসবা, এক প্রবাসী ভাইয়ের মাল। উনি অনলাইনের মাধ্যমে কিনছেন এবং উনি লোক পাঠিয়ে দিয়েও আমাদের এখান থেকে মাল দেখে শুনে নিয়েছেন। এটা খুব কম দামের মধ্যে খুবই ভালো মানের দরজা। এটা মেহগনি কাঠ, যশোরের মেহগনি কাঠ, কেমিক্যাল করা, বয়লিং করা এবং সিজনিং করা, ডিপ পাল্লা। অনলি 6500 টাকা বিক্রি করা ওনার কাছে। অনলি 6500 টাকা হলে এই ধরনের দেখেন কত সুন্দর ডিজাইনের এই পাল্লার 100% 30 বছরের গ্যারান্টি সহকারে, এটা কোনো সময় ছোট বড় হওয়ার কোনো সুযোগ নাই। তো সম্মানিত ভিউয়ার্স, যদি আপনারা এই ধরনের ডিজাইন দেখেন, একই ডিপ পাল্লা দুই ধরনের ডিজাইন, এটা এক ধরনের ডিজাইন, এই পাশে দেখেন এটা হলো আরেক ধরনের ডিজাইন, দুইটাই কিন্তু দুই ডিপের পাল্লা, কিন্তু ডিজাইন দুইটা। এই দুইটা ডিজাইনের একই দাম, অনলি 6500 টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। আর ডেলিভারি দেওয়ার সিস্টেম হলো আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। আপনার বাড়ির আশেপাশে যেখানে কুরিয়ার আছে, সুন্দরবন বা অন্যান্য জননী ইত্যাদি কুরিয়ার, ওই কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো কুরিয়ারের অফিস থেকে মালগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। তো এগুলো অনলি 6500 টাকা এই ধরনের দরজা নিতে পারছেন, 30 বছরের গ্যারান্টি সহকারে, 100% কেমিক্যাল বয়লিং সহ। সাথে সাথে সম্মানিত ভিউয়ার্স, এটা হলো আপনার শিলকড়ই কাঠের চৌকাঠ, এটা কোনো ফাটবে না, বাঁকা হবে না এবং লাইফ গ্যারান্টি। লাইফ গ্যারান্টির জন্য এই চৌকাঠগুলো ব্যবহার করা হয়। পাহাড়ি কাঠের চৌকাঠ, এটা শিলকড়ই কাঠের চৌকাঠ। অনলি 5000 টাকা হলে এই ধরনের চৌকাঠ নিতে পারবেন এবং 100% সার। দেখেন সম্মানিত ভিউয়ার্স, 100% সার, শিলকড়ই কাঠের চৌকাঠ, এটা চুল ফাটাও দেয় না। অনেকেই লোহা কাঠ নিতে ভয় পান যে চুল ফাটা দেয়, এজন্য তাদের দ্বিতীয় অপশন হলো এই শিলকড়ই কাঠের চৌকাঠ। তো শিলকড়ই কাঠের চৌকাঠ যদি আপনারা নিতে চান, অনলি 5000 টাকা হলে যে কোনো সাইজের চৌকাঠ আপনারা নিতে পারবেন। সাথে সাথে এই চৌকাঠ পাল্লাটা দেখাই, এই মালটা চলে যাবে আমাদের সিলেটে বিয়ানীবাজারে এই মালটা চলে যাবে, সবুজ ভাইয়ের মাল, এটা বিয়ানীবাজার চলে যাবে, কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে দেবো। এটা চৌকাঠ এবং পাল্লা পৌঁছানি সহ অনলি 10,000 টাকা। এই এত সুন্দর ডিজাইন সহকারে, এটা কেমিক্যাল বয়লিং করা, সিজনিং করা এবং সাথে এই যে চৌকাঠ, চৌকাঠ পাল্লা এবং পৌঁছানি সহকারে অনলি 10,000 টাকা। আলাদা আলাদা যদি বলতে বলেন তাহলে বলবো এটা 7,000 টাকা, এটা 2,500 টাকা, পৌঁছানি খরচ 500 টাকা, মোট হলো 10,000 টাকার মধ্যে 10,000 টাকা এই পুরো এক সেট দরজার দাম। তো আজকে আর বেশি আপনার লম্বা করবো না, এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।